বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও আনতে চলেছি। তো টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে ভিডিওটা কি। তো ফাইনালি তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি আজকে পেয়ে গেছি গুগল অ্যাডসেন্স পিন। দেখতে পাচ্ছ এই গুগল অ্যাডসেন্স পিন চলে এসেছে আজকে আমার। তো 10 মাস কাজ করার পর আজকে গুগল অ্যাডসেন্স পিন পেয়ে গেলাম। তোমাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে হয়তো এই জিনিসটা পেতাম না। তোমরা সবাই এত সাপোর্ট করেছো যে আমি 10 মাসের মধ্যেই পেয়ে গেছি এই গুগল অ্যাডসেন্স পিনটা। তো আমার সকল সাবস্ক্রাইবার বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তোমাদের ভালোবাসা না থাকলে এই গুগল অ্যাডসেন্স পিনটা আজকে হাতে পেতাম না। তোমাদের ভালোবাসা ছিল বলেই এত তাড়াতাড়ি আমি এই জায়গায় আসতে পেরেছি। এই গুগল অ্যাডসেন্স পিনটা পেতে আমাকে অনেক সবাই সাহায্য করেছে এবং হেল্প করেছে। তো বিশেষ করে হেল্প করেছে Suman, Bangla box fan YouTube channel. ও ছিল বলেই আমি ইউটিউব লাইনে বক্সের ভিডিও করা স্টার্ট করেছিলাম। তো আগে তো বক্স দেখতে যেতাম, তখন তো ভিডিও করতাম না। তো ছোটোবেলা থেকেই বক্স লাভার ছিলাম, বক্স দেখতে যেতাম কিন্তু ভিডিও করতাম না, সুমন করতো। তো সুমনই আমাকে ভিডিও করা শুরু করেছিল এবং ভিডিও এডিট করা থেকে শুরু করে সব কিছু শিখিয়েছিল। তারপর আমি সেই দেখেই শুরু করেছিলাম ভিডিও করা। আর দেখতে পাচ্ছ যে ক্যামেরাম্যানও আমার সঙ্গেই আছে।
হাই বন্ধুরা,
ক্যামেরাম্যানকে নিয়ে দুজনে বেরিয়ে পড়ি সমস্ত জায়গায় ভিডিও করতে। তো আমার জানো অবশ্যই দু তিনটে ক্যামেরাম্যান আছে, তো আমার সঙ্গে ভিডিও করতে যায়, আমার ক্যামেরা করে দেয়। তোমরা সবাই সকলেই দেখেছো, যারা যারা আমার ভিডিও দেখেছো এবং লাইভ দেখেছো সবাই জানো যে আমার অলরেডি ক্যামেরাম্যান আছে ভিডিও করার জন্য। তো এরা না থাকলে হয়তো আমি ভিডিও করতে পারতাম না বা এত দূর এগোতে পারতাম না। তো যারা যারা আমাকে বিশেষভাবে সাপোর্ট করেছে সেটা হলো Bangla box fan YouTube channel, এই যে ক্যামেরাম্যান বিশ্বজিৎ আমার বন্ধু, আরও আছে সোমনাথ, আরও আছে তন্ময়। তো এরা হচ্ছে আমার ক্যামেরাম্যান এবং কাছের লোক, খুবই হেল্প করেছে। তো তারা সব আজকে কাজে গেছে, তাই তাদেরকে ভিডিওতে নিতে পারলাম না। একমাত্র বড় ক্যামেরাম্যানই আছে, ওকে ভিডিওতে নিলাম। তো এটা হচ্ছে বাগান, দেখতেই পাচ্ছ এই বাগানটা আমরাই আর কি চাষবাস করি। এটা আমাদের শ্মশানের কাছেই। তো যারা যারা ইলামপুর এসছো কম্পিটিশন দেখতে সবই জানবে এই জায়গাটা কোনখানে। এই গুগল অ্যাডসেন্স পিনটা আজকে ওপেন করব তোমাদের সামনে, তো তোমাদেরকে দেখাবো কি আছে না আছে। তো দেখতে থাকো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। এই গুগল অ্যাডসেন্স পিনটা কি আছে চলো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকবে ভিডিওটা। তো বন্ধুরা খুলে দেখাচ্ছি চলো। তো ফার্স্ট টাইম পেলাম, তো দেখি কি আছে এর মধ্যে। তো আমি যেন তোমাদের সামনে সিল কাটছি, দেখো কেমন করে খুলতে হয়। এই যে কাগজগুলো সব রিমুভ লেখাই রয়েছে। তো এখনও সিলের মধ্যেই রয়েছিল। আচ্ছা, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো এই পিনটা এত তাড়াতাড়ি চলে আসবে আমি ভাবতে পারি না, ওটাই সব তোমাদের ভালোবাসায় এত তাড়াতাড়ি পেয়ে গেছি। ওটাই পিনটা হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন। এটার জন্য মানুষ কত কষ্ট করে, তো আমরাও কষ্ট করেই পেয়েছি ওটাই, দিন রাত ভিডিও করতে গিয়ে। চলো পিনটা তোমাদেরকে দেখাচ্ছি ওটাই। এটা হচ্ছে সিস্টেমটা এরকম করে খোলে কেটে কেটে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। কেউ কোনোদিন ওপেন করেনি যদি ওটাই আমি তোমাকে দেখাচ্ছি, যে দেখে নাও গুগল অ্যাডসেন্স পিন ফাইনালি এই যে খুলছে, তোমাদেরকে দেখে নাও। আমার নাম ফাম সবই দেওয়া আছে, এই যে ঠিকানা নাম সব দেওয়া আছে একদম। প্রবীর দেখতে পাচ্ছ, জামালপুর লামপুর সব ঠিকানা দেওয়া আছে। চলো খুলে দেখাচ্ছি। তো কোডটা তোমাদেরকে সবটা দেখাবো না, দেখে নাও। এই যে এরকম জিনিস, তো কেমন লাগছে বলো? বিশাল খুশি আমি ওটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নাও কত বড়, এই যে কেমন হয়েছে সবাই বলো। এটার জন্য এত কিছু তো ফাইনালি পেয়ে গেলাম তোমাদের ভালোবাসায় এবং সাপোর্টে। দেখতেই পাচ্ছ এরকম ডিজাইনটা ছিল পিন, দেখতে পেলে তোমাদেরকে খুলে ওপেন নিজের সামনে আমি খুলে দেখিয়ে দিলাম একদম। এই ফার্স্ট টাইম খুললাম। চলো আরও এগিয়ে নিয়ে যাও, যাতে আরও দূর এগোতে পারি, তোমাদেরকে ভালো ভালো ভিডিও যেন দিতে পারি। এটাই সাহায্য করো তোমাকে ওটাই, যে আরও দূরে যেন যেতে পারি, আরও ভালো ভালো তোমাদেরকে ভিডিও উপহার দেবো। আর ক্যামেরাম্যান আমি তো আছি তোমাদের পাশে সবসময়, আরও যেখানে ফিল্ড থাকবে সেখানেই যাব আশা করছি। প্রত্যেক দিন তোমাদেরকে ভিডিও দেবো, নিত্য নতুন ভিডিও। আর আমার ভিডিও কার কার ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, যাতে ভালো লাগে। তো এই জিনিসটা আজকে আমি পেয়ে খুবই খুশি, তোমাদেরকে তা বলে তো বোঝাতে পারবো না যে কী খুশিতে আছি আজকে। দেখিয়ে দিলাম তোমাদেরকে খুলে জিনিসটা, এরকম ব্যাপার। আর যারা যারা পেতে আমাকে সাহায্য করেছো তাদের নাম অবশ্যই বললাম, আর যাদের নাম বলতে পারলাম না তারা কিছু মনে করো না। অনেক সবাই আমাকে ভিডিও করার জন্য সাপোর্ট করেছো, হয়তো সবার নাম নিতে পারলাম না, তো যাদের যাদের নিয়েছি অবশ্যই কমেন্ট করে বলবে। এই যে পিনটা আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। তো ফার্স্ট টাইম ভিডিও করছি এরকম ভিডিও, তো কেমন হলো না হলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো এরকম ভিডিও কোনোদিন করিনি, ইন্টারভিউ ভিডিও করতে গেলেও আমার সেরকম ভয়েস দিতে পারি না, লজ্জা লাগে, সেই জন্য ভালো ইন্টারভিউ ভিডিও করি না আমি ওটাই। খুব মাঝে মাঝে ইন্টারভিউ ভিডিও দিই, তুমি জানো, তাও দিলেও অল্প সময়ের মতো, বেশিক্ষণ ধরে ইন্টারভিউ ভিডিও দিই না। আর তোমাদেরকে লাস্ট টাইমে এটাই বলবো, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, বাংলা বক্সকে ভালোবাসো। বাংলা বক্স হচ্ছে আমাদের গর্ব এই বাংলাতে, সবাই বাংলা বক্সকে সাপোর্ট করো, এটাই বলতে চাই তোমাদেরকে। আর বাংলা বক্স একটা আবেগ মানুষের, পুজো পার্বণের দিক থেকে একটা আবেগ। তা যারা যারা বক্স লাভার আছে অবশ্যই কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে।